আমি শ্রী শ্রী শ্রীবাস অঙ্গন মন্দির যোগপীঠ দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক। এই শ্রীবাস অঙ্গনের ইতিহাস আছে, সেটা আমি ভেতরে গিয়ে আপনাদের বলবো। তা চলুন ভেতরে যাই। তা আমি ভেতরে চলে এসেছি। সামনে যে কুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুল গাছটি মহাপ্রভুর হাতে লাগানো। এবং এর আগে আপনাদের একটি চাপা ফুলের গাছ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার মায়াপুরে সমাধিস্থল ওটা। এখানে লেখা আছে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীহস্তে রোপিত এই কুলবৃক্ষ 500 বছরের অধিক কাল হইতে বিদ্যমান। তা আমি এখানকার একজন ভদ্রলোককে পেয়ে গেছি, নবদ্বীপী বাসিন্দার। ওনার মুখ থেকেই শ্রীবাস আঙ্গিনার ইতিহাসটা আমি শুনবো, আপনাদেরও শোনাবো। আশা করি ভালো লাগবে। আর পারলে অবশ্যই আপনারা নবদ্বীপে আসলে পুরনো পুরনো দর্শনীয় স্থানগুলো দর্শন করবার চেষ্টা করবেন। তা চলুন আমি ওনার সাক্ষাৎকারটা নেব। আগে আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই, খুবই পুরনো।
এখানটা মহাপ্রভু নৃত্য করতেন, এই জায়গাটা মহাপ্রভু নৃত্য করতেন।
এই যে এই মাঝখানটায় ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে মহাপ্রভু নৃত্য করতেন, হরিনামে বিলীন হয়ে যেতেন। এবং আগেকারের সেই সময় পরিবর্গার সেই সময় লাইটের ব্যবস্থা ছিল না, যাতে ভক্তদের গরম না লাগে সেইভাবেই করা, হাওয়া বাতাস খেলবে। এবং পিলারগুলোও দেখছেন কত মোটা। এবার আমি একজনকে এখানকারই পেয়ে গেছি, আপনাদের আমি ওনার মুখ থেকে এখানকার ইতিহাসটা শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার পরিচয়টা যদি একটু দেন,
ডক্টর নিমাই চন্দ্র পাল।
এই শ্রীবাস আঙ্গিনার ব্যাপারে যদি কিছু বলেন।
শ্রীবাস আঙ্গনে বলতে এখানে 500 বৎসরের এখানে আছে, তারপরে ভেতরে সব মন্দির আছে, বিগ্রহ আছে অনেক।
বিগ্রহ।
আসুন দেখি দেখি।
আচ্ছা, এই শ্রীবাস আঙ্গিনাতে মিলন ক্ষেত্র, এখানে মহাপ্রভু এবং নিতাইয়ের মিলন ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই জায়গাটায়
এই জায়গাতেই নিতাই এবং মহাপ্রভুর মিলন ঘটেছিল।
শ্রীবাস অঙ্গনের ছেলেকে বাঁচিয়েছিলেন, মরা ছেলেকে।
হ্যাঁ,
শ্রীবাস অঙ্গনের মরা ছেলেকে বাঁচিয়েছিলেন।
আর কিছু যদি জেনে থাকেন যদি বলেন।
ভেতরে ভেতরে আসুন।
তা চলুন ভেতরে। জয় জয় নিতাই গৌর।
এবং পাশে দেখুন চাপা ফুল গাছ আছে। ভক্তকাজী সমাধি মন্দিরে দেখেছিলেন মহাপ্রভুর হাতে লাগানো বৃক্ষটি, এবং যেখানেই ভগবানের নিত্য সেবা সেখানেই দেখবেন বৃক্ষগুলো মাথা নুয়ে থাকে। তা চলুন ভেতরে যাওয়া যাক। শ্রী শ্রী নিত্যানন্দ বংশধর দশমতম পুরুষ প্রভুপাদ শ্রীল প্রতাপচন্দ্র গোস্বামী সমাধি হতো। আপনি কি এখানে নিত্য পূজা করেন?
পুজো করে আমি এখানে থাকি।
আচ্ছা।
এটা নবম পুরুষ,
শ্রী শ্রী নিত্যানন্দ বংশে নবমতম পুরুষ প্রভুপাদ শ্রীল নবদ্বীপ চন্দ্র বিদ্যারত্ন গোস্বামী সমাজ।
বিদ্যারাধনা হলো।
আমরা কত ভাগ্যবান যে আপনাদের আমি নবদ্বীপে এসে দর্শন করাতে পারছি, আপনারা ঘরে বসে দর্শন করছেন। আর আমার চ্যানেলটাকে বেশি করে শেয়ার করবেন, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর নবদ্বীপ আসলে অবশ্যই পুরনো দর্শনীয় স্থানগুলো দর্শন করবার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন নবদ্বীপের সম্বন্ধে। মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ। সর্বোপরি ব্রজেন্দ্রচন্দ্র পতিত পাবন বলরাম সুভদ্রা জগন্নাথ রাজ প্রতাপ রুদ্র রায় রামানন্দ স্বরূপ দামোদর সৌরী ভট্টাচার্য।
সৌরভ ভর, এদের ফটোটা দেখানো।
চলুন আপনাদের আমি দর্শন করাবো।
নিয়ে নেন, নিয়ে নেন, যা নিয়ে নেন না।
শ্রী শ্রী ভগবানের দশাবতার শ্রীনিবাস অঙ্গনে প্রভু মহাপ্রকাশ শ্রীকৃষ্ণের মহারাজ দর্শন। চলুন ভেতরে নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাই।
কি আপনাদের ওখানকার?
ইউটিভি থেকে, ইউটিভি থেকে এসেছে। এটা জাহ্নবা বসুধা, নিতাই চাঁদের স্ত্রী। হ্যাঁ,
শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহানগর সংকীর্তন।
হয়েছে।
আর এইখানেই সকলের নামে তারপরে মহাপ্রভু 64 মহন্তের ভোগ লাগালেন। এই হচ্ছে সেই 64 মহন্তগণ যারা মহাপ্রভুর সাথে সর্বদাই হরিনাম সংকীর্তন করতেন।
আচ্ছা
এখানে প্রসাদ পাওয়া যায় না বাবা, এই শিলার ফুল তুলসী দিয়ে চরণের বাড়ির জন্য ভোগের প্রসাদ নিলে নিতে পারেন।
আচ্ছা, এই শিলা স্পর্শ করা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু চরণ তুলসী পাবো?
এই প্রসাদের ভেতরে দেওয়া আছে। আর যদি এমনি নেন এই চরণামৃতর বাটি 20 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, প্রসাদ কত? 20 টাকা। আচ্ছা, দিয়ে দেন আমাদেরকে, আমাকে দিয়ে দেন,
কটা দেবো? দুটো? দুটো না তিনটে দেবো?
দুটো দিন।
একটু বেশি করে দিন।
বেশি কি আছে, সব একই। ওইদিকে আছে জগন্নাথ লীলা, সবার সর্বোপরি ব্রজেন্দ্র নন্দন, জগন্নাথ বলরাম সুভদ্রা। তার উপরে রয়েছে গোবিন্দ, তাকে বলা হয় ব্রজেন্দ্র নন্দন। তার নিচে রয়েছেন পতিত পাবন, তার নিচে রয়েছেন উড়িষ্যার রাজা, রাজা প্রতাপ রুদ্র।
উড়িষ্যার রাজা। আচ্ছা
তার নিচে রয়েছেন কৃষ্ণ বলরাম আর মধুমঙ্গল।
আচ্ছা,
আর এই তার পাশে দর্শন দিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভুর 10টি রূপ। 10টি রূপে মহাপ্রভু যখন ভক্তদের দর্শন দিলেন সেই 10টি রূপ শ্রীবাসাঙ্গন যোগপীঠে।
10টি রূপে। আচ্ছা
সবার ওপরে রয়েছেন নারায়ণ, হরিহর, গৌরা, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামনদেব, রাম, পরশুরাম, বলরাম, বুদ্ধদেব ঘোড়ার পিঠে করে কল্কি অবতার করে মহাপ্রভু নিচেই রাস দর্শন করলেন।
আচ্ছা
আর মাঝখানে বসে আছেন মহাপ্রভু বিষ্ণুঘটে। বিষ্ণুঘটে বসে মহাপ্রভু রাস দর্শন করছেন।
আচ্ছা,
আর এই পাশে দর্শন দিয়েছেন নিচে, সবার নিচে কাঁচের বাস্কের ভিতরে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ। এই চরণ স্পর্শ করে শ্রীবাস পণ্ডিতের মৃত পুত্র জীবিত হয়েছিলেন এই চরণ স্পর্শ করে। আর মাঝখানে দর্শন দিয়েছেন নিতাই চাঁদ, এই নিত্যানন্দ প্রভু দুটি স্ত্রী, একজনের মায়ের নাম হচ্ছে বসুধা মাতা আর একজনের নাম হচ্ছে জাহ্নবা মাতা।
মহাপ্রভু।
সূর্যদাস পণ্ডিতের দুই কন্যার সাথে নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়
আর
কালনাতে
নিতাই এবং মহাপ্রভুর তো এখানে মিলন ঘটেছিল
এই শ্রীবাস অঙ্গন।
শ্রীবাস অঙ্গনে। খুব ভালো লাগলো। জয় নিতাই।